ভালোবাসার মায়া না। আমি ভেবেছিলাম ও মানে ওর সাথে মানুষ এতটা খারাপ ব্যবহার করে বা শিখা ওর সাথে খারাপ একটা কাজ করছে। তারপর ইকরা নামে একটা মেয়ে বিয়ে হলো, সেও ওর নামে অনেক বদনাম করছে। বাট আমার এগুলো ও আমাকে এমনভাবে বলছে যে ওর কোনো দোষই ছিল না, মানে ওরা ওকে ফাঁসাচ্ছে, তার জন্যই মানে ওর প্রতি আমার একটু মায়া আসছিল, এই জন্য ওর একটু সাপোর্ট করেছিলাম আমি। বাট আমি ভিডিওতে দেখলাম শিখা আপু, শিখা আপু কিছুদিন আগে না কবে জেল থেকে বের হয়েছে, তো আমি ভাবলাম যে যেহেতু শিখা আপু ইন্টারভিউ দিচ্ছে ওর বিরুদ্ধে, তাহলে আমিও শিখা আপুর পাশে দাঁড়াই। আমি তাই মানে ইন্টারভিউ দেওয়ার জন্য চলে আসছি যে আমি সাকিবের বিচার চাই। আবেগে পড়ে যায়, তার ভিতরে একটা মায়া জিনিস সৃষ্টি হয়। তেমন ও আমাকে এমন ধরনের কথা বলছে, ওর মায়ার ভিতরে আমি পড়ে গেছিলাম, বাট ও যেটা বলছে আমি সেটাই করছি। সবাই মিথ্যা কথা বলে, মানে সবাই মিথ্যা কথা বলে আর ওকে সবসময় ফাঁসায় বা ওকে কষ্ট দেয়, ও নাকি এরকম ছেলে না, এরকম করে না, মানে এরকম ও আমার আমার ভিতরে মানে এমন একটা মায়া ঢুকিয়ে দিয়েছে, মানে ওর প্রতি আমার মায়া জিনিসটা বেড়ে গেছিল।
আচ্ছা।
সাথে বেশিরভাগই আমার ফেসবুকে কথা হতো, বাট ও আমার কাছ থেকে টাকা নিয়ে তারপরে ফেসবুকে আমাকে ব্লক করে দিছে। পরে আরেকদিন ওকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে আমার টাকা ফেরত দিবা কবে, ও তখন আমাকে বলছিল তোমার টাকা তো আমি নেইনি, তুমি তো প্রমাণ রাখোনি, কারণ আমি যে নিছি তুমি আমাকে দিছো আমি নিছি, কারণ এখানে তো কোনো প্রমাণ নেই, তুমি টাকা কিভাবে ফেরত পাবা, আমাকে এভাবে ও হুমকি দিছে। আমার কাছে যে নাম্বারগুলো ছিল প্রত্যেকটা সিমে আমি ফোন দিই, ওর সিম খালি ওই ব্যস্ত দেখায়, আর ফেসবুকে ওর সাথে আমার অ্যাড ছিল। ওর পরিচয় একটা মিউজিক ভিডিওতে, মিউজিক ভিডিও করতে গিয়েছিল, সেখানে আমাদের প্রথম পরিচয় হয়। আসলে ওকে তো আমি আগে ভিডিওতে দেখেছি, ওই যে শিখার সাথে যখন ও সংসার করতো, বাট ওর জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়েছে, এগুলো নিয়ে তো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছিল। তো তখন আমি ওর ভিডিও দেখতাম, তখনই চিনতাম, কারণ সামনাসামনি কখনো ওকে আমি দেখিনি। ফার্স্ট টাইম ওর সাথে আমার পরিচয় হয়, তখন ও আমাকে ডাক দেয়, মানে ইশারায় সবসময় ডাকে। পরে ওর সাথে ওর কাছে আমি যাই, যাওয়ার পরে ও আমাকে বলছে যে ওর বিরুদ্ধে নাকি আসলে একটা নারী কিন্তু একটা মেয়ে মানুষের মন হলো মোমের মতো, ঠিক আছে? পুরুষ যতই খারাপ হোক আর যতই কঠিন হোক, একটা পুরুষ যদি তাকে মন গলিয়ে কথা বলে বা তাকে এমন এমন কথা বলে ইমোশনাল কথা যে তার ব্রেনটে ঢুকে যায় কথাগুলো, তখন কিন্তু সে মানে অসহায়তা। সাপোর্ট করতে গিয়ে বেশি দূর আগায়নি, কিন্তু একদিনে ওর প্রতি যতটা মায়া হয়েছিল, মানে ওর প্রতি আমার ভালো একটা বন্ধুত্ব, ভালো একটা টান হয়ে গেছিল। এই কিছুদিন আগে আমার ওর সাথে কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, ও আমাকে শিখিয়ে দিছিল, ওর ব্যাপারে মানে ওর প্রতি আমার ভালোবাসা, টান, মায়া এগুলো আমাকে শিখাই দিছে। যে আমাকে এও বলছে যে তুমি সোশ্যাল মিডিয়ার সামনে বলবা যে তুমি রংপুর থেকে আমার ভালোবাসার টানে তুমি মানে ঢাকাতে আসছো দেখা করার জন্য। আমাকে এমন অনেক কথা শিখিয়ে দিচ্ছে সাকিবে। আসলে আমি রংপুর থেকে আসিনি, আমি নারায়ণগঞ্জের মেয়ে, আমি নারায়ণগঞ্জেই থাকি। বাট ও আমাকে এটা কেন শিখাইছে, ও বলছে যে যদি এটা আমি বলি তাহলে আমাকে কেউ খুঁজবে না, মানে কোনো সাংবাদিক বা ইন্টারভিউ নিতে পারবে না রংপুরের কথা বললে। তার জন্য ও আমাকে এটা বলছে, তার জন্য আমি ওর কথা মতোই বলছি এগুলো। না, সাকিবের প্রেমে পড়ি নাই, সাকিবকে ভালো লাগতো, বাট মানে একটা ভালো ছেলে হিসেবে আমি জানতাম। মানে ও আমার কাছে এমন কিছু কথা বলছে ওর কষ্টের ব্যাপারে, মানে ওগুলো শুনে আমি ওর প্রতি ইমোশনাল হয়ে গেছিলাম। আসলে আমি যেটা সত্য সেটাই বলছি। সাকিব সাকিব হলো একটা ক্যারেক্টারহীন পুরুষ, মানে তার ক্যারেক্টারের সমস্যা, তার রুচিতে সমস্যা, সে একটা চরিত্রহীন পুরুষ, ঠিক আছে? মানে যেটা আমি আমি সত্যটা বলছি, এটার জন্য আমাকে যা শাস্তি দেওয়ার দিবে, তারপর আমি মিথ্যাটা বলবো না। ওই যে কথা আছে না, সত্য কখনো চাপা থাকে না। সত্য চাপা দিয়ে কতদিন রাখা যায়, সত্য একদিন হলেও কিন্তু বের হয়ে আসে। বাট আমিও মুখ খুলতে কখনোই চাইনি। ও আমাকে বলেছিল তুমি তোমার সম্মান বজায় রাখতে চাও, তুমি তো চাও তোমার কোনো রেকর্ড না হোক বা তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া খারাপ কিছু না বলুক, আমাকে এমন এমন কথা বলছে। আমি বলছি হ্যাঁ আমি এটা তো চাই। ও পরে বলছে তুমি যদি আমার বিরুদ্ধে বা আমার ব্যাপারে কোনো কথা সোশ্যাল মিডিয়াতে বলো বা ক্যামেরার সামনে বলো, তাহলে কিন্তু আমি এরপরে তোমার তোমার কথা এমন এমন কথা বলবো যে তুমি মানে একটা লজ্জায় পড়ে যাবে, কি তোমার একটা বিপদ হবে, তোমার একটা ক্ষতি হবে, মানে এরকম এরকম ভয় আমাকে দেখাইছিল। তার জন্যই আমি এতদিন কিছু বলতে পারি নাই।